বিদেশে আসতে হলেই কনসালটেন্ট লাগবে, কনসালটেন্ট ছাড়া বিদেশ যাব কিভাবে? এটা একেবারে ভাইরাসের মতন আমাদের অনেকজনের মনের ভিতরে ছড়িয়ে আছে যে বিদেশ যাব, সেটা আমার ইংলিশ স্পিকিং কান্ট্রি হোক বা ইউরোপিয়ান কান্ট্রি হোক, আমাকে কনসালটেন্সি ফার্মে যেতে হবে, আমাকে একটা ফাইল ওপেন করতে হবে, আমাকে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা কনসালটেন্টকে দিতে হবে। কনসালটেন্ট আমাকে ইউনিভার্সিটিতে যে দেশে যেতে চায় ওই দেশে নিয়ে একবার সিটে, আমার যে ইউনিভার্সিটির সিটটা থাকবে সেখানে নিয়ে আমাকে বসাই দিয়ে আসবে। এই যদি আপনার চিন্তা ভাবনা হয়, আপনি বিদেশ আসার কোনো দরকার নেই। দেখুন, একজন কনসালটেন্ট কি করে আমি আপনাকে বলি। একজন কনসালটেন্ট আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো আপনাকে অর্জন করাই দেয়, তাই না? একজন কনসালটেন্ট আপনার জন্য তার নিজস্ব ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দিয়ে দেবে, তাই তো? একজন কনসালটেন্ট সে নিজে নিজে আপনার জন্য মোটিভেশনাল লেটার, আপনার স্টেটমেন্ট অফ পারপাস অথবা আপনার এক্সপিরিয়েন্স লেটার, এগুলি কি সব কনসালটেন্ট তার নিজের যা আছে সেগুলি আপনাকে দিয়ে দেবে? যদি নাই হয় তাহলে কনসালটেন্ট কেন? কনসালটেন্ট শুধু দেখুন আপনাকে একটা গাইডলাইন্স দেয়। কি গাইডলাইন্স দেয়? দেখুন, বিদেশে আপনি যেই দেশেই যেতে চান, প্রথমত হলো আপনার একাডেমিক সার্টিফিকেট আছে। আপনি হয়তো বাংলাদেশে এইচএসসি শেষ করেছেন, অথবা অনার্স শেষ করেছেন, অথবা মাস্টার্স শেষ করেছেন। আপনি বিদেশে কেন যেতে চান? হয়তো আপনি ব্যাচেলর করতে যেতে চান, নাইলে মাস্টার্স করতে যেতে চান, নাইলে পিএইচডি করতে যেতে চান। এই পারপাসে আমরা দেশের বাইরে স্টুডেন্ট স্টাডি পারমিট নিয়ে আসি। এখন প্রশ্ন হলো, তাহলে সেখানে আপনার কি কি লাগবে? সকল দেশের জন্যই একাডেমিক সার্টিফিকেট লাগবে। সে সার্টিফিকেটগুলি অ্যাটাস্টেশন করাতে হয় ল মিনিস্ট্রি থেকে, ফরেন মিনিস্ট্রি থেকে। আপনার সার্টিফিকেট আপনি অ্যাটাস্টেশন করাবেন। সেকেন্ডলি, আপনি যে দেশেই যান আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়। এটা হলো দেশওয়ারি ভেরিয়েশন আছে, কোনো দেশে একটু কম, কোনো দেশে একটু বেশি। কোনো দেশে সেই টাকাটা ওই দেশের ইউনিভার্সিটির অ্যাকাউন্টে পাঠাতে হয়, কোনো দেশে শুধু আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্টটা দিলে হয়ে যায়। তো আপনি যেই দেশে যাবেন সেই দেশের ইউনিভার্সিটি বা সেই দেশে যাওয়ার জন্য কত টাকা, কত লাখ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হয়, এটা যেই দেশে যাবেন ওই দেশের ওয়েবসাইটে সবই দেয়া আছে। আপনি আপনার সেই অনুযায়ী ব্যাংক স্টেটমেন্টটা বানাই নেবেন। থার্ডলি, আপনার যাওয়ার জন্য IELTS দরকার। It's a mandatory term. আপনি যেখানেই যান, ব্যাচেলর করার জন্য অ্যাটলিস্ট আইএলসে সিক্স লাগে একাডেমিক আইএলসে, মাস্টার্স করার জন্য আইএলসে সিক্স পয়েন্ট ফাইভ লাগে মিনিমাম। তো আপনার IELTS স্কোরটা তো আপনিই আনবেন। তো IELTS স্কোরটা আপনার যদি থাকে, আপনার একাডেমিক সার্টিফিকেট আছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট আছে, আপনার IELTS সার্টিফিকেট আছে, পাশাপাশি আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, সেই এক্সপিরিয়েন্স লেটার্সগুলো তো আপনারই এক্সপিরিয়েন্স লেটার আপনি কোম্পানিতে বলবেন, আপনাকে তার এক্সপিরিয়েন্স লেটার দেবে। আপনার জয়নিং ডেট, মেনশন করে, আপনার চাকরিতে যে আপনার ডেজিগনেশন ছিল সে ডেজিগনেশন মেনশন করে, আপনার স্যালারি মেনশন করে, আপনার কি রেসপন্সিবিলিটিসগুলো কী কী ছিল সেগুলি মেনশন করে তারা আপনাকে একটা সার্টিফিকেট লেটার দিবে। সেটা তো আপনারই অ্যাচিভমেন্ট। এখন কনসালটেন্ট আমাদের কি কাজ করে? কনসালটেন্ট হলো শুধু আপনার সাবজেক্টের সাথে মিল রেখে আপনাকে কিছু সাবজেক্ট খুঁজে বের করে, কোন কোন ইউনিভার্সিটিতে সাবজেক্ট আছে সেই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যায়, সেই সাবজেক্টের জন্য স্পেসিফিক রিকোয়ারমেন্ট কি সেই রিকোয়ারমেন্টগুলো তারা জেনে নেয়, জেনে আপনাকে বলে আপনি এই এই কাজগুলো করেন, এই লিস্ট, একটা লিস্ট ধরাই দেয় আপনাকে, সেই লিস্টগুলো আপনি রেডি করে কনসালটেন্টকে দেবেন। এখন ব্যাপারটা হলো দেখুন, সব কাগজপত্র আপনাকে রেডি করতে হয়, সব কিছু আপনার কাগজপত্র আপনাকে রেডি করতে হচ্ছে। কনসালটেন্টের কাজ হলো সেগুলো শুধু স্ক্যান করে ইউনিভার্সিটির পোর্টালে গিয়ে আপলোড দেয়া। এই কাজটা এই কাজটার জন্য তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ পর্যন্ত কন্ট্রাক্ট হয়। ভাইরে, এমন দেশে যাবেন যেখানে সব আসার পরে সব আপনাকেই করতে হবে এবং সব কিছু অনলাইন বেসড। আপনি এমন একজন মানুষ যে বাংলাদেশে বসে কোন ইউনিভার্সিটিতে আপনার এই সাবজেক্টটা আছে, কি সাবজেক্ট আছে, সেই ইউনিভার্সিটির স্পেসিফিক ওয়েবসাইটে লেখা আছে এই সাবজেক্টের জন্য কি কি রিকোয়ারমেন্টস, সেগুলো যদি আপনি খুঁজে বের না করতে পারেন, কি দরকার আপনি কষ্ট করে বিদেশ আসবেন? বিশ্বাস করেন, শুধু এই কাজগুলি কনসালটেন্ট করে দেয়। মাঝখানে আপনার অনেকগুলো টাকা, দেখুন তো কষ্টের টাকা, কেন আপনি দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা একজন কনসালটেন্টকে দিয়ে দেবেন? যদি রিজিকে না থাকে, যদি আপনার পেপার্স অনুযায়ী ইউনিভার্সিটি আপনাকে ভিসা না দেয়, সেটা কনসালটেন্ট না, কনসালটেন্টের বাবাও যদি আসে বা যদি আরও বড় কেউ আসে, তাও তো কিছু করার নেই। কারণ কনসাল ইউনিভার্সিটি যদি ভিসা দেয়, সেটা আপনার কাগজপত্রের উপর ভিত্তি করে আপনাকে ভিসা দেবে, কনসালটেন্টকে তো দেবে না। সুতরাং একটু মাথাটা খাটান যে নিজের অনেকগুলো টাকা সেভ করতে পারবেন এবং সবচেয়ে বড় কথা নিজে একটু স্কিল্ড হতে পারবেন, এক্সপিরিয়েন্সড হতে পারবেন, সাহস করে বলতে পারবেন আমার কাজ আমি করেছি। এবং আপনি ইউসি IT সম্পর্কে অনলাইনে বিভিন্ন ইনফরমেশন খুঁজে বের করা সম্পর্কে আপনি অনেক এক্সপার্ট হয়ে যাবেন। হতে পারে আপনার এই বছর ভিসা হয়নি কোনো কারণে, কিন্তু পরবর্তী বছর আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনি একজন স্কিল্ড পিপল, স্কিল্ড পারসন হয়ে গেলেন। I hope you understand me and please do the act according to my instruction if you love me. Thank you. Allah Hafiz.